তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, তো সবাইকে আজকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব টাটা আইপিএলের 33 নম্বর ম্যাচ, অর্থাৎ কালকের ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছিল Mumbai Indians বনাম Sunrisers Hyerabad. তো এই রোমাঞ্চকর ম্যাচের শেষ পর্যন্ত কিন্তু Mumbai Indians জয়লাভ করেছে। তার এই ম্যাচে এমন একটি ঘটনা ঘটেছে যা হয়তো এই ক্রিকেটের ইতিহাসে এই প্রথমবার। তো এই যে সেই সম্পর্কে আমরা ভিডিও শেষে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো কাল মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠিত টাটা আইপিএলের 33 নম্বর ম্যাচে মুখোমুখি হয়েছিল Mumbai Indians এবং Sunrisers Hyerabad, যেখানে Mumbai Indians প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং SRH bat করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে সংগ্রহ করে 162 রান, যেখানে ট্রাভিস হেডের ব্যাট থেকে এসেছিল 28 রান এবং অভিষেক শর্মা করেন 40 রান এবং হেনরি ক্লাসেনের ব্যাট থেকে আসে 37 রান। তো তারা 163 রানের টার্গেট রাখে মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে। তো এই 163 রানের টার্গেট তাড়া করতে নেমে Mumbai Indians কিন্তু 18 ওভার 1 বলে নির্ধারিত রান তুলে নেয় এবং 166 রান করে ম্যাচটি জিতে নেয় Mumbai Indians. আর কাল মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে রোহিত শর্মার ব্যাট থেকে আসে কিন্তু 26 রান। আর will Jacks যিনি ম্যাচের সেরা হয়েছেন, ম্যান অফ the match, তো তিনি দুটি উইকেট পেয়েছেন এবং ব্যাট হাতেও তিনি করেছেন 26 বলে 36 রান। সো সানরাইজ হায়দ্রাবাদের স্পিন বোলার জিসান আনসারি বল করছিলেন এবং ব্যাট করছিলেন রায়ান রিকেলটন, এবং রায়ান রিকেলটন তিনি আউট হয়ে যান জিসান আনসারির বলে, কিন্তু তিনি এটি নো বল হিসাবে ঘোষণা করেন। তো এই নো বলের জন্য কিন্তু রায়ান রিকেলটনের তিনি আউট হন না এবং তিনি একটি দ্বিতীয় জীবনদান পান এবং রায়ান রিকেলটনের ব্যাট থেকে আসে কিন্তু 31 রান এবং শেষ পর্যন্ত Mumbai Indians এই ম্যাচটি জিতে নেয় 4 উইকেটে। আজকের ভিডিওতে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। So please subscribe our channel. তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।